باط مې راستانه নুর ইসলাম আমাকে অনেক কথাই বলছে যে আমি যেন তার সাথে খারাপ কিছু করি তারপর আমার কোন টাকা লোক আর তার ঘরে আমাকে যাইতে বলছে আমি যেন তার ঘরে যাই সে আমাকে বলছে তোমার যা যেমন যা লাগে আমি দিব টাকা পয়সা তোমার কোনো অভাব থাকবে না

আমার দুই ভাইয়া লাগবে মরিয়া সামনে তোমার ভাই এই যে কইছে হে আর কিছু কয় না হে এরপর আমি এই হাত বোনের দ্বারা কইছি হে মার দ্বারা কইছি হে বাড়ির দ্বারা কইছি যে দেখেন বুয়া দাদি মরে ইয়ে কয় হে কয় কে তুমি যদি মাল্লা কইতে যাই হলে তো মাই বিশ্বাস করবে না যে তুই সব করো এই যে কইছে এই আর অপই রইছে হে তো হাতবো কইছে ডাকাত দে ডাকাত দেওয়ার পর কল পারে বই ওই কি বইয়া ডাক পারবে পাও দই আমি তো ভাবি আমার লোক একটা কথার কাম আছে কয় কি কথা কই আমি দাদে মরে না এই মাবি যদি কথা কয়

কে ভালো আসছেন কয় হয় কই আমার শরীর আস্ত কেমন আসতে ভালো আজকে কাজে যাও নাই না কাজে যাই হন তোর কথার কাজ আছে রে কার কাছে বলবি না বল আমার দুটি বলো না আমি তো ঢাকা এসেছি তোর বাড়ি তো ওই জায়গায় থাকে তোর ভাই সব কথা কয় সবকিছু তুই মানিয়ে নিবি যে কয় আমি টাকা পয়সা যা লাগে আমি সব ঢাকা দিয়ে বাড়াই দি কার কাছে বলবি না আমি বললে কই কই আমার স্বামী আছে আপনি জানেন আমার স্বামীটা খেয়ার নামনি কি আমি কি দেহ ব্যবসা করি যে আপনি আমার এই কাজ কম এই দেখেছে আমার গাজের আগর আমি ফোনটা হেডার দিছি আর বউ কি বলছে সরাসরি বলুন তো আর বউ বলছে তুই আমার স্বামীতে থাকবি ঘুমবি খাবি যা লাগে টাকা পয়সা আমি দিব কার কাছে বলবি না যদি বলো তো সমস্যা হইবি এই দেখে আমি ফোন কাটতে দিস সেই পুরো ভাই আমার যদি লেমু দিস পাটকাইয়ে লেমু দিয়ে লাই আইছে ফোন ধরে দিছি হে ফোনটা লই অধিক সলি গেছে আর আমি ফোন কাটতে দিই এই পরে এই নাই আমি হাসান দাদার বলান দিছি পাশে এক মহিলা আছে আমি কথা হেসো নি আর এই যে এই যে বাঘনি নৌসামে যে বাঘনি সে খাম্বার লোক দাঁড়ানিয়া যাই আমি দেখাই যে হার বল লোক রাখসাবের কথা কই এই দৌড়ে তার মার কাছে গেছে তার মার কাছে যাই হেবো আছে বলার পর হে আইসে তাই ওইসে কি কেন মেয়ে মোকে বুয়া আই যে পারে এই হার বৌরে তার নিজে অফার তাই সেরব এই মোরে কয় কি লাগে কে মোকে খারাপ হয়ে গেছি না মই দেহ ব্যবসা করি হার বললো কি কইস কে মোরে আমি বাপজন মই কি দেহ ব্যবসা করি এই যে কইস আর কি এরপর হ্যাগুদার হাসান সামনে দুয়ার তালা দিয়ে তুই এখানে মানুষ বলো না সামনে দুয়ার আটকাই তুই তালা দিই পিসের দোয়ার খোলা আমি দাদা এই কয়েছে না আর আমার কইবেন না হার মা মুরব্বী হার মার দ্বারা আমি বোনের দ্বারা কইছি তারপর হ্যার বাড়ব আমি হ্যার কইছি আমার কয় যে আমার দ্বার কু তোর বাছু তোর মাংস মারুম পাঁচটা সরে তো মানে কেবে যা আপনার শুনে ভেড়া গুলি থাকে আমি কি এই কেস করছি যে